ভুল চিকিৎসা এক বৃদ্ধের মৃত্যুর অভিযোগে চাঞ্চল্য ছড়ালো raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে। অভিযোগ পেলে তদন্তের আশ্বাস মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষের। বৃহস্পতিবার আনুমানিক বিকেল সাড়ে চারটে নাগাদ মৃত বৃদ্ধের পরিবারের সদস্যরা জানান, মৃত বৃদ্ধের নাম গৌরাঙ্গ দেবনাথ, বয়স আনুমানিক পঁচাশি বছর, বাড়ি raiganj এর উদয়পুরে। পরিবারের সদস্যদের দাবি, এদিন সকালে শ্বাসকষ্ট নিয়ে তাকে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা প্রথমে তাকে ষোলোটি ট্যাবলেট পনেরো মিনিটে খাওয়ানোর পরামর্শ দেন। পরবর্তীতে আবার এক চিকিৎসক ওই ওষুধ খাওয়ানোর পদ্ধতি শুনে নিষেধ করেন। কিছু সময় বাদে অন্য একজন গাইনি চিকিৎসক এসে শ্বাসকষ্টে যন্ত্রণা জর্জর রোগী গৌরাঙ্গ দেবনাথকে রাইস টিউব দিয়ে খাওয়ানোর নির্দেশ দিয়ে যান। রাইস টিউবে ভরে ষোলোটি ট্যাবলেট খাওয়ানোর শেষ মুহূর্তে আগের চিকিৎসক ছুটে এসে ফের ওই ওষুধ খাওয়ানোতে বাধা দেন, কিন্তু ততক্ষণে প্রায় পঁচানব্বই শতাংশ খাওয়ানো কাজ শেষ। অভিযোগ, বাকি পাঁচ শতাংশ খাইয়ে দেওয়া হয়েছে। ওই ওষুধ খাওয়ানোর পরই মৃত্যু হয় ওই বৃদ্ধ গৌরাঙ্গ দেবনাথের। পরিবারের সদস্যরা এই বিষয়ে লিখিত অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন। মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, লিখিত অভিযোগ পেলে তদন্ত করা হবে। এদিন এই বিষয়ে মৃত বৃদ্ধের পুত্রবধূ রাজশ্রী দেবনাথ কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
রাজশ্রী দেবনাথ।
কি হয়েছে আজকে?
আমার শ্বশুরমশাই সকাল থেকে শ্বাসকষ্ট উঠেছিল, তো বাড়িতে আমাদের অক্সিজেনের ব্যবস্থা হয়েছে, প্রথমে দেওয়া হয়েছিল অক্সিজেন। তারপরে হচ্ছে যখন সাড়ে নটার দিকে অক্সিজেনটাও তাও মানে শ্বাসকষ্ট পুরোপুরি কমছে না, কমে এসেছিলো একটু, পুরোপুরি কমছে না, তখন হচ্ছে আমরা হসপিটালে নিয়ে আসলাম, এনে ভর্তি করা হলো। প্রথমে তো বেড নেই, বলছে পেশেন্টকে মাটিতে রাখেন, একটা প্রায় নব্বই বছরের কাছাকাছি মানুষ, ওকে তখন আমরা বললাম একটা বেডে দিল না বেড। তারপরে ইসেতে রাখা হলো যে অ্যাডমিশন বেডটার মধ্যে আমরা বলে কে রাখলাম। তারপরে ইঞ্জেকশন কিছু দিল, কিছু কয়েকটা ইঞ্জেকশন দেওয়ার দেওয়ার পরে তারপরে হচ্ছে একটা হচ্ছে প্রেশার ইঞ্জেকশনও দিল, দেওয়ার পরে তারপর ছিল, তারপর বললো একটু জল খাবো, তো জল খাওয়া বলার পরে আমরা জল দিলাম তাকে, চামচে করে জল খেলো। তার মধ্যে তখন আড়াইটা আড়াইটা বা দুটা করে আমার মাথায় ঠিক নেই, দুটায় পরে মোট কথা, সিস্টার ডেকে ষোলোটা ওষুধ দিল, ট্যাবলেট দিয়ে বললো পনেরো মিনিটের মধ্যে ষোলোটা ওষুধ যখনই দেবেন পনেরো মিনিটের মধ্যে ষোলোটা ওষুধ দিয়ে দেবেন। হ্যাঁ, তখন আমি বললাম কি এই অবস্থায় মানুষ ষোলোটা ওষুধ কিভাবে দেবো, চামচে গুলে দিলেও তো অনেকটা পরিমাণে জল লাগবে, অত তো খেতে পারছে না। বললো কি না দিতে হবে। তো ঠিক আছে, আমরা ওষুধ গুললাম, গুলে খাওয়াতে যাব। তখন যে ডাক্তারবাবু সকাল থেকে দেখছিলেন তখন সে হচ্ছে এসে বললো কি ওষুধ দিবেন না, সিনিয়র ডাক্তারও আসুক, তারপরে হচ্ছে আমরা দেখে আমরা ওষুধ চেঞ্জ করে দেবো। তো আমরা ওটাকে রেখে দিলাম পাশে, তো বলে উনি চলে গেলেন। একটু পরে আরেকটা ডাক্তার এসলো, পরে শুনলাম উনি গাইনোর ডাক্তার, যে শেষে ওষুধটা দিয়ে মারলো যে খুনি।
সে হচ্ছে এসে রাইস টিউব নিয়ে আসলো, এনে রাইস টিউব দিয়ে ওষুধটা দিয়ে, তখন আমরা বললাম কি এই ওষুধটা বললেন উনি দেওয়া যাবে না, বলছে না না দিতে হবে দিতে হবে। তো আমরা বললাম ডাক্তার তো, তাহলে ওই ডাক্তার বলেছে দিতে, আমরা তো এগুলো বুঝি না। রাইস টিউব দিয়ে ষোলোটা ওষুধই গুলে দিল। ওষুধটা দেওয়া যখন শেষের সময় এইটুকু বাকি, তখন যে ডাক্তারটা দিতে না বলেছিল সে ঢুকছে, দৌড়ে এসে এবার হাতটা টেনে ধরে বলছে এই ওষুধ দিলি কেন, এই ওষুধ দেওয়া যাবে না, এই পেশেন্টকে দেওয়া যাবে না। বলতে বলতে ও ততক্ষণে চিপে রাইস টিউবে ওষুধ দিয়ে দিয়েছে।
আচ্ছা,
দিতে ওই ডাক্তারটাকে এভাবে টান মেরে নিয়ে চলে গেল। গিয়ে ওরা সিস্টারদের সামনেও পৌঁছাতে পারেনি। আমার শ্বশুরমশাই ও দেখছে মুখ থেকে সাথে সাথে গ্যাজলা চিৎকার, আমরা দেখতে মানে মিনিটও হয়নি, সেকেন্ডের ব্যাপার, গ্যাজলা বেরিয়ে পুরোটা নীল হয়ে গেল, সাথে সাথে নীল হয়ে সাথে সাথে শেষ। তারপরে আমরা যখন কেঁদে উঠলাম চিল্লামিল্লি, তখন হচ্ছে এসে ওরা চেক করে দেখে বললো যে নেই, যথারীতি ভুল ওষুধ দিয়ে মেরে ফেললো এরা। তারপরে ওখানে আমাদের দাঁড়াতে দেবে না, নিচে বেরিয়ে যান, নিচে বেরিয়ে যান, পেশেন্ট পার্টি যেন কিছু না বলতে পারে, কারণ এরা প্রতিদিন এভাবে মেরে আসছে, সব জায়গায় সব মানুষকেই মেরে আসছে ওরা।
মানে চিকিৎসায় গাফিলতি
চিকিৎসায় গাফিলতি, কারণ ওই ডাক্তারটা তাহলে ওকে টেনে নিয়ে এই ওষুধ দেওয়া যাবে না যাবে না ও বলছে, তাও যদি এইটুকু বাদ রাখতো, তাও যদি এক ঘন্টা থাকতো, ও টানছে, ও চিপে দিয়ে দিল।
সম্পূর্ণ এখন কি চাইছেন?
আমরা বিচার চাচ্ছি। তারপরে দুইটা ডাক্তার ভ্যানিশ হয়ে গেল। সিস্টারদের আমরা বললাম, ডাক্তার দুটোর নাম বলে, বলে আমরা জানি না, আমরা চিনি না। আমরা আপনাদের না, বলছে হ্যাঁ এখানকারই, তবে নাম আমরা জানি না বললো। আর দুটো সিস্টার হাস, ওই যে গোলাপি ড্রেস পরা, ওরা হাসছে দাঁড়িয়ে, ওরা পেশেন্ট আমাদের মরেছে, এটা ভালো হলো, ওরা আরেকটা জবাই করতে পারলো। এবার হচ্ছে তারপরে হচ্ছে ওই ডাক্তার দুটো নেই। পরে পুলিশ এসে আমাদের বলছে বেরোন বেরোন, এখান থেকে হবে না, এখান থেকে বেরিয়ে যান, আপনাদের বসতে দেওয়া হবে না। তখন বের করে আমাদেরকে নিচে নামা, আমরা বললাম আমরা এখানে বসবো। আর আমাদের হচ্ছে লোক নন্দদা আমার দাদাই হয়, আমার মানে পাশে আমার ছোট্ট থেকে আমার নিজের দাদার মতোই, তো ওকে ও আসবে, ওকে ডেকেছি, ও আসবে। তারপরে হচ্ছে আমরা চাই যে ওই ডাক্তারবাবু দুটোকে ডাকা হোক, ডেকে নিয়ে এর বিচার চাওয়া হোক। ও তারপর পুলিশ পুলিশ বলছে যে হ্যাঁ আপনারা কেস করেন। আলাম এরকম তো থানায় কত ফাইল বলছে হ্যাঁ থাকবে, বিচার হবে, যবে সময় হবে বিচার হবে, এটা পুলিশ বলছে।
তো আপনি লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ অবশ্যই আমরা লিখিত অভিযোগ।
কি নাম যে আপনার
গৌরাঙ্গ দেবনাথ।
বয়স কত?
অসংখ্য বাবার বয়স কত হবে? পঁচাশি।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
উদয়পুর। উনি কিছু করতেন না।
মানে এক সময় তো
হ্যাঁ হ্যাঁ এক সময় করতেন, ব্যবসা করতেন।
ব্যবসায়ী ছিল।
তবে বিষয়টি নিয়ে তদন্ত হলে পূর্ণাঙ্গ রহস্য যে উদ্ঘাটিত হবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.